حي على الفلاح، حي على الفلاح.
রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
আকীদার মাঝে থাকলে তোমার কোনো গরল মত, সোনালি জীবন ফুরাবে রে তোর হারিয়ে সরল পথ।
আকীদার মাঝে থাকলে তোমার কোনো গরল মত, সোনালি জীবন ফুরাবে রে তোর হারিয়ে সরল পথ। সঠিক আকীদায় কায়েম ছিলেন নবীর সাহাবাই, সঠিক আকীদায় কায়েম ছিলেন নবীর সাহাবাই। সেই পথের পথিক হতে সবে মিলে আয়, সেই পথের পথিক হতে সবে মিলে আয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
নবীরা নাকি গুনাহ করেছে বলছে কারা ওই, তাদের আজিকে বুঝিয়ে দিতে তোদের সাড়া কই।
নবীরা নাকি গুনাহ করেছে বলছে কারা ওই, তাদের আজিকে বুঝিয়ে দিতে তোদের সারা কই। নবীরা মাসুম তারা নিষ্পাপ শ্রেষ্ঠ এ ধরায়, নবীরা মাসুম তারা নিষ্পাপ শ্রেষ্ঠ এ ধরায়। নবুয়তের উচ্চ মাকাম দিলেন খোদা তাই, নবুয়তের উচ্চ মাকাম দিলেন খোদা তাই। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
নবী রাসূলকে মুর্দা বলে কোন সে অবুঝ দল, হবে না তারা হবে না কবু হবে না যে সফল।
নবী রাসূলকে মুর্দা বলে কোন সে অবুঝ দল, হবে না তারা, হবে না কবু, হবে না যে সফল। নবী রাসূলগণ কবর শরীফে জিন্দা আছেন হায়, নবী রাসূলগণ কবর শরীফে জিন্দা আছেন হায়। মুসা নবীকে একদা রাসূল নামাজ হালে পায়, মুসা নবীকে একদা রাসূল নামাজ হালে পায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
মোদের নবী হায়াতুন নবী আসেন জিন্দা হালে, মোদের লাগি দুয়াই রত আসেন সাত সকালে।
মোদের নবী হায়াত নবী আসেন জিন্দা হালে, মোদের লাগি দোয়ায় রত আসেন সাত সকালে। উম্মতেরা করছে কি কাজ নবী দেখতে পায়, উম্মতেরা করছে কি কাজ নবী দেখতে পায়। সেই নবীকে মুর্দা বলা কাদের শোভা পায়, সেই নবীকে মুর্দা বলা কাদের শোভা পায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
সাহাবাদের সমালোচনা হাদিসে হারাম, করবে যারা দো জাহানে পাবে না আরাম।
সাহাবাদের সমালোচনা হাদিসে হারাম, করবে যারা দো জাহানে পাবে না আরাম। জীবন কোরবান করলো যারা রাসূল পাকের পায়, জীবন কোরবান করলো যারা রাসূল পাকের পায়। লাগাম হারা হত ভাগারা তাদের বদনাম গায়, লাগাম হারা হত ভাগারা তাদের বদনাম গায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
মন গড়া কোরআনের তাফসির করবে যে জন ভাই, রাসূল পাকের হাদিস বলে দোজখে তার ঠাই।
মন গড়া কোরআনের তাফসীর করবে যে জন ভাই, রাসূল পাকের হাদিস বলে দোজখে তার ঠাই। ইচ্ছে করে দোজখ খরিদ করতে যারা চায়, ইচ্ছে করে দোজখ খরিদ করতে যারা চায়, তাদের হতে দূরে থাকো না যাতে আশায়, তাদের হতে দূরে থাকো না যাতে আশায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
এলমে শরীয়ত আর মারেফত দুই মিলে ইসলাম, মারেফতকে মানে না কারা জানো তাদের নাম।
এলমে শরীয়ত আর মারেফত দুই মিলে ইসলাম, মারেফতকে মানে না কারা জানো তাদের নাম। মারেফত শিক্ষা ফরজ লিখে হাদিসের পাতায়, মারেফত শিক্ষা ফরজ লিখে হাদিসের পাতায়। হক্কানি পীর ধরে মানুষ সঠিক শিক্ষা পায়, হক্কানি পীর ধরে মানুষ দিনই শিক্ষা পায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
নবী ওলি পীর দরবেশ সিদ্দিক সালেহীন, তাদের পথে চলতে বলেন রব্বুল আলামিন।
নবী ওলি পীর দরবেশ সিদ্দিক সালেহীন, তাদের পথে চলতে বলেন রব্বুল আলামিন। ওলিদের কথা শুনে যারা ঠাট্টা করে যায়, ওলিদের কথা শুনে যারা ঠাট্টা করে যায়, তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ ঘোষণা দেয়, তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ ঘোষণা দেয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
পীরলিদের কারামতে বেজার হয় কার মুখ, তাদের প্রতি হিংসা করে জ্বলছে কাদের বুক।
পীর অলিদের কারামতে বেজার হয় কার মুখ, তাদের প্রতি হিংসা করে জ্বলছে কাদের বুক। অলিদের কারামত কোরআনে আছে খুলে দেখো হায়, অলিদের কারামত কোরআনে আছে খুলে দেখো হায়। শত শত হাদিস আছে চোখ জুড়িয়ে যায়, শত শত হাদিস আছে চোখ জুড়িয়ে যায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
উসিলা ধরা হারাম বলে কেউ বানা যায়, গাত্রদাহ উঠছে তাদের শুনে পীরের পায়েজ।
উসিলা ধরা হারাম বলে কেউ বানা যায়, গাত্রদাহ উঠছে তাদের শুনে পীরের পায়ে।
উসিলা ধরেছেন মোর নবীজি হাদিস খুলতে আয়, উসিলা ধরেছেন মোর নবীজি হাদিস খুলতে আয়। উসিলা ধরলো পয়লা মানুষ আদম ও হাওয়ায়, উসিলা ধরলো পয়লা মানুষ আদম ও হাওয়ায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
ইমাম মাহাদি আসবে ধরায় হাদিস পাকে মেলে, তার আগমন মিথ্যা বলছো ঠাট্টা হাসির ছলে।
ইমাম মাহাদি আসবে ধরায় হাদিস পাকে মেলে, তার আগমন মিথ্যা বলছো ঠাট্টা হাসির ছলে। চল চাতুরি করবি কত দেখতেছে আল্লাহ, চল চাতুরি করবি কত দেখতেছে আল্লাহ। নবীর হাদিসকে না মানার ফল ভুগতে হবে তাই, নবীর হাদিসকে না মানার ফল ভুগতে হবে তাই। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
পীর মুরিদি শিরক বলছো চিন্তা ভাবনা নাই, ভারতবর্ষের এই জমিনে কেমনে ইসলাম পাই।
পীর মুরিদি শিরক বলছো চিন্তা ভাবনা নাই, ভারতবর্ষের এই জমিনে কেমনে ইসলাম পায়। কোটি বেদিন ঈমান আনলো পীরের ওসিলায়, কোটি বেদিন ঈমান আনলো পীরের ওসিলায়। পীর মুরিদকে শিরক বলা গুমরাদের মানায়, পীর মুরিদকে শিরক বলা গুমরাদের মানায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
কোটি কোটি আলেম দিল পীরের হাতে হাত, তরিকা সবক মস্ক করলো হইয়া যে বায়াত।
কোটি কোটি আলেম দিল পীরের হাতে হাত, তরিকা সবক মস্ক করলো হইয়া যে বায়াত। চার মাযহাবের চারি ইমাম পীরের কাছে যায়, চার মাযহাবের চারি ইমাম পীরের কাছে যায়। ভ্রান্ত দিল তোর সত্য কেন নাহি নাগাল পায়, ভ্রান্ত দিল তোর সত্য কেন নাহি নাগাল পায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বুক ভরা দাড়ি ছিল নবী মুস্তফার, এই তরিকায় দাড়ি ছিল তামাম সাহাবার।
বুক ভরা দাড়ি ছিল নবী মুস্তফার, এই তরিকায় দাড়ি ছিল তামাম সাহাবার। মুমিনের নিশান দাড়ি নিয়ে কাদের ফতোয়ায়, মুমিনের নিশান দাড়ি নিয়ে কাদের ফতোয়ায়। কেউ বা কাটে কেউ বা সাটে হারাম তরিকায়, কেউ বা কাটে কেউ বা সাটে হারাম তরিকায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বেদিন জাতির লেবাস ছাড়ো হুকুম রাসুলের, গোল জামা গোল টুপি মাথায় পাগড়ি পরো ফের।
বেদিন জাতির লেবাস ছাড়ো হুকুম রাসূলের, গোল জামা গোল টুপি মাথায় পাগড়ি পরফের। লেবাসের মধ্যে নাই রে ইসলাম বলবে যে জনায়, লেবাসের মধ্যে নাই রে ইসলাম বলবে যে জনায়। রোজ হাসরে সেই সেদিনে পড়বে সমস্যায়, রোজ হাসরে সেই সেদিনে পড়বে সমস্যায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
মাযহাব মানা ফরজ বলে সঠিক আলেমেরা, মাযহাব যারা ছাড়িবে তারা হবে যে গুমরা।
মাযহাব মানা ফরজ বলে সঠিক আলেমেরা, মাযহাব যারা ছাড়িবে তারা হবে যে গুমরা। কোন বাতিল দল মাযহাব মানে না মোদের জামানায়, কোন বাতিল দল মাযহাব মানে না মোদের জামানায়। সত্য আলো রোশনি ছেড়ে আধারে কাতরায়, সত্য আলো রোশনি ছেড়ে আধারে কাতরায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
কবর জিয়ারত বলছে কারা মূর্তি পূজার মিল, ভুল আকিদার মরিচা পড়া তাদের মুর্দা দিল।
কবর জিয়ারত বলছে কারা মূর্তি পূজার মিল, ভুল আকীদার মরিচা পড়া তাদের মুর্দা দিল। খোদার হাবিব যেতেন তিনি বাকির দরজায়, খোদার হাবিব যেতেন তিনি বাকির দরজায়। দুহাত তুলে কবর জিয়ারত করেছেন তিনি হায়, দুহাত তুলে কবর জিয়ারত করেছেন তিনি হায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
মোরা কাবা মুশাহাদা জিকির দুরুদার, আমল করেছেন প্রিয় নবীজি হুকুমে আল্লাহর।
মোরাকাবা মুশাহাদা জিকির দরুদার, আমল করেছেন প্রিয় নবীজি হুকুমে আল্লাহর। এইসব নাকি দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায়, এইসব নাকি দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায়। পথ ভ্রষ্ট জাহেলের মুখে এই কথা মানায়, পথ ভ্রষ্ট জাহেলের মুখে এই কথা মানায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
মোরাকাবা করতে হবে হুকুম যে আল্লাহর, মোরাকাবাকে মোরাকাবা বলার সাহস কার?
মোরাকাবা করতে হবে হুকুম যে আল্লাহর, মোরাকাবাকে মোরাকাবা বলার সাহস কার? বাতিল আকীদার সোয়াতে রোগে যারে নাগাল পায়, বাতিল আকীদার সোয়াতে রোগে যারে নাগাল পায়। ভ্রান্ত পথের সেই পথিকে এই কথা মানায়, ভ্রান্ত পথের সেই পথিকে এই কথা মানায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
একদা সাহাবা আরজ করে রাসুল পাকের কাছে, নজদের লাগি দোয়া করতে সবাই মোদের যাচে।
একদা সাহাবা আরজ করে রাসূল পাকের কাছে, নজদের লাগি দোয়া করতে সবাই মোদের যাচে। রাসূলুল্লাহ করে নাই দোয়া বলে দিলেন তাই, রাসূলুল্লাহ করে নাই দোয়া বলে দিলেন তাই। নজদ হতে ফিতনা ফাসাদ ছড়াবে ধরায়, নজদ হতে ফিতনা ফাসাদ ছড়াবে ধরায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
রসুলের কথা প্রমাণ হলো অনেক দিনের পর, নাম ধারিয়ে কালে আসলো অতি ভয়ঙ্কর।
রাসূলের কথা প্রমাণ হলো অনেক দিনের পর, নামধারী এক আলেম আসলো অতি ভয়ঙ্কর। আহলে সুন্নতের আলেমেরা তার কঠিন থাবায়, আহলে সুন্নতের আলেমেরা তার কঠিন থাবায়। কত জনের সাধের জীবন খতম হয়ে যায়, কত জনের সাধের জীবন খতম হয়ে যায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
চাওর এবার হাত তুলিয়া সঠিক পথের দিশা, মন থেকে তোর সরিয়ে দে রে আধার কুয়াশা।
চাও রে এবার হাত তুলিয়া সঠিক পথের দিশা, মন থেকে তোর সরিয়ে দে রে আধার কুয়াশা। গড়বি জীবন স্বচ্ছ আলোর নুরানি ঠিকানায়, গড়বি জীবন স্বচ্ছ আলোর নুরানি ঠিকানায়। আহলে সুন্নাত আল জামাতের সত্য আকীদায়, আহলে সুন্নাত আল জামাতের সত্য আকীদায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।
বাতিল আকীদার কালো তালিকা সাগরে ডুবায়ে দে, নাপাক নদের তিক্ত শরাব তারা ফেলে দে।
বাতিল আকীদার কালো তালিকা সাগরে ডুবাইয়ে দে, নাপাক নদের তিক্ত শরাব তোরা ফেলে দে। নয় দেরিয়ার হক আকীদার তাবিজ দে গলায়, নয় দেরিয়ার হক আকীদার তাবিজ দে গলায়। নবী সিদ্দিক শহীদ অলির সত্য কাফেলায়, নবী সিদ্দিক শহীদ অলির সত্য কাফেলায়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়।